মৌত কারে হয়? ও জিনিসে মৌত পাওয়া হয় যে জিনিসের দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্ত জমিন ধ্বংস করে লইতে পারে, সমস্ত তুলি লইতে পারে, ও জিনিসের নাম হইল দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া যে জিনিসের ধ্বংস করিলায় তুলি লইতে পারে, তার নাম হইল তার নাম হইল মউত। আমার নবী ফরমায়, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মউত। আমার নবী ফরমাইন, আমার উম্মত তোমরা জমিনের মধ্যে বেশি বেশি করি মরণ রে স্মরণ করিও। কারণ কিতা? যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, যে বন্দায় জমিনের মধ্যে মরণ রে স্মরণ করে, বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করতা নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, ই বন্দায় জমিনের মধ্যে ফরর হক রে মারিয়া খাইত নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, ই বন্দায় জমিনের মধ্যে এতিম রে মায়ে করব, মিসকিন রে মায়ে করব। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাইবে, ইবাদত করব। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় জমিনের মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দায় জমিন করিয়া যাইব। আর এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, কবর মানুষ যখন দুনিয়া তলে মারা যায়, মারা যাওয়ার পরে জানাজার নামাজ পড়িয়া কবরের মধ্যে দাফন করা হয়। কবরের রোজানা পাঁচবার ডাকে আর হয়, আল্লাহর বন্দা, আমি হইলাম অন্ধকার ঘর, আমি হইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে সেই ঘরের সামান লইয়া তুমি আইও, আমি হইলাম অন্ধকার ঘর। এর জন্য আমার বাবা হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যদি আমার কোন উম্মতে রোজানা সত্তর বার যদি বন্দায় মরণের কথারে স্মরণ করিলায়, অথবা একশতবার যদি বন্দায় রোজানা মরণের কথারে বন্দায় ধরে, আল্লাহর বন্দা যখন মারা যাইবাই, আল্লাহ তোমারে শাহাদতি মর্যাদা দান করে দিলাইবা। সুবহানাল্লাহ। রোজানা একশো বার যদি বন্দায় মৌতর কথারে ইয়াদ করে, এই মানুষরে আল্লাহ কিতা করবা? শাহাদতি মর্যাদা দান করে দিবা। সুবহানাল্লাহ। আমার বাবা হল, আমার ভাই, বর্তমানে যে দুনিয়ার জমিন আছি, সেই দুনিয়ার জমিন আমরা কিন্তু স্থায়ী নাই। যে দুনিয়াতে আছি দুনিয়াটাও স্থায়ী নাই। এই দুনিয়া একদিন দুনিয়া থাকতো নাই, থাকবনি না। খেনে আল্লাহ কিয়ামত সংগঠিত করিলেই বা একদিন কিয়ামত হইব। আমার নবী ফরমাইল, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমানে জমিন তনে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। কও না সুবহানাল্লাহ।
আমার নবী ফরমান, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। অত সময় পর্যন্ত আল্লাহর যাতে কিয়ামত সংগঠিত করতা নাই, যত সময় পর্যন্ত একজন ইমানদার মুমিন মুসলমানে জমিন তনে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ জমিন দিয়ে আল্লাহ ধ্বংস করতা নাই। সুবহানাল্লাহ। এর জন্য আমার বাবা হল উম্মতে মুহাম্মদী যারা আছে, উম্মতে মুহাম্মদীর জন্য পানির যে ব্যাঙ আছে, এই পানির ব্যাঙ্গে আল্লাহর দরবার দোয়া করে। বার করিয়া সাও হায়াতুল হায়ওয়ানুল কুবরা কিতাবের মধ্যে ইমাম কামাল উদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আনয়, পানির ব্যাঙ্গে প্রতি জুমাবারে শুক্রবারে মাগরিবের সময় আল্লাহর দরবারে নিবেদন করে যায়, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া তোমার আখিরি জমানার নবীর উম্মতর হায়াত আপনি মৌলায় বাড়াই দাও। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আখিরি জমানার নবীর উম্মতর হায়াত বাড়াই দাও। খে দোয়া করে, খে দোয়া করে ফানির ব্যঙ্গে, খে ফানির ব্যঙ্গে দোয়া করে। কোন দিন? বলে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের মধ্যে সর্দার যে দিন, এই দিনের নাম হইল জুমার দিন। জুমার দিন কারণ আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, মুহররম মাসের দশ তারিখ জুমার দিন আসরের সময় আল্লাহ কিয়ামত সংগঠিত করবা। এর কারণে জুমাবারে মাগরিবের সময় পানির ব্যঙ্গে আল্লাহর দরবারে নিবেদন করে নেয়, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া তোমার আখির জমানার নবীর উম্মতর হায়াত বাড়াই দে। কোন কারণে? বলে আয় আল্লাহ, আমরা শুনছি আপনি জুমার দিন দুনিয়ারে ধ্বংস করিলেই ভাই, কিয়ামত সংগঠিত করিলেই ভাই, আখির জমানার নবীর উম্মতে দুনিয়ার জমিন তনে তোমার ইবাদত করার কারণে, তোমার নাম লওয়ার কারণে আপনি এখন পর্যন্ত দুনিয়ারে টিকাই রাখছো। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আখির জমানার নবীর উম্মতর হায়াত আপনি বাড়াই দে। এর কারণে আমার বুজুর্গণ, ব্যাং জমিনও মারিও না, ব্যাং মারা হইল মকরু গুনাহ, জমিনের মধ্যে মারিও না। এই প্রাণীও জমিনের মধ্যে আল্লাহ তসবিহ তাহলিল করে করে নানি, এই প্রাণীও জমিন তসবিহ তাহলিল করে। এর কারণে আমার বাবা হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমায়, আমার উম্মতের মধ্যে বলে একটা জমানা আইব রে, বলে একটা সময় আইব, যে সময়ের মধ্যে তারা জমিন পাঁচটা জিনিসে ভালোবাসবা এবং পাঁচটা জিনিসে তারা বলিয়া যাইবা।
সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব। আমার মা তো আপনারা বুঝবাইতরান, থোড়া খেয়াল করবা। ওলা সময় আইব, ওলা একটা জবান আইব, যে সময়ের মধ্যে তারা জবানার মধ্যে পাঁচটা জিনিসে আঁকড়িয়া ধরব, মহব্বত করব, ভালোবাসব। ওয়ান সাউনা খামসা, আর পাঁচটা জিনিস সে তারা ভুলে যাই। সম্মানিত হাজিরিন, পাঁচটা জিনিস সে ভালোবাসব। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়িয়া যাইবা। ওয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা ভুলে যাইবা। এখনকার সময় খালি দুনিয়া, খালি দুনিয়া, মাত আছে না নেই? বন্দায় দুনিয়ারে ভালোবাসব, দুনিয়ারে প্রাধান্য দিব। যে বন্দায় দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ে যাইব, জানিয়া রাখি আমার বাবা হল, ই বন্দার দুনু জানোর জীবন আল্লাহর জাতে বন্দার ধ্বংস করিলেইবা। কারণ কিতা? ওয়ানসাউনাল আখিরা, বন্দায় আখিরাতর কথাটা ভুলিয়া যাইবা। আমার নবীর ফরমান, হুব্বুদ দুনিয়া রাস করলো খাতিয়াতি, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে যত বাজে খাম আছে রে, যত গুনার খাম আছে, সমস্ত গুনার খামর জড় হইল দুনিয়ার মায়া। সব গুনার খামর জড় হইল দুনিয়ার মায়া। ও যে যত বাদ বাদ খাম, গুনার খাম আছে না নিমাতো না। সম্মানিত হাজিরিন, আমার বাবা হল, এই দুনিয়ার জমিন নেক আমল করতাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উম্মতে মুহাম্মদীর যে পরিমাণ ফ্যাসিলিটি আল্লাহ দান করছেন, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ দান করছে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে যদি যাররা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে নেকির কাম করিয়া যাও, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকির আমি আল্লাহ বাইর করিয়া দিব। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আমরা আল্লাহরে ডরাইতাম, কারে ডরাইতাম? আল্লাহরে আমরা ডরাইতাম। আমার আল্লাহ ফরমায়, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, আমার বান্দা বান্দিরে এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, জমিনের মধ্যে কোনো মানুষের ডরাইও না, কোনো মানুষের ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন ডরাও। যে বান্দায় আল্লাহরে ডরায়, যে বান্দায় জমিন আল্লাহরে ভয় করে, বন্দায় জমিন গুনার কাম করতো নাই, বন্দায় জমিন মানুষের আমানত রে খেয়ানত করতো নাই। আমানত হইল বড় মারাত্মক একটা জিনিস। আমরা জমিনের মধ্যে মানুষের আমানত রে জমিন খেয়ানত করিলাই, করি নানি? আইজ আমি আপনার কাছে আমানতদারি, আমানত ব্যাপারে আমি সামান্য আলোচনা করবো, আপনারা রাজি আছেন? আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন কইতরা, আমি আসমান, জমিন এবং পাহাড় সারার উফরে আমার আমানত যেটা ওটা পেশ করলাম। আসমান, জমিন, পাহাড় সারার উপরে আল্লাহ আমানত রে দিলাম। তারা বহন করতে সময় তারা রাজি হয়েছে না, অস্বীকার করছে, হয়েছে আল্লাহ আমানত বড় মারাত্মক এক জিনিস, আমরা জমিনে ডরাইয়া সম্ভব হইত না। আমানত যেটা বড় মারাত্মক জিনিস, আসমানে গছিল না, জমিনেও গছিল না, পাহাড় পর্বতে জমিনের মধ্যে গছিল না। এই আমানত যেটা আছে, আমানতটা আল্লাহ আমরা রে দান করেছেন, সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আমানত কিতারে খোয়া হয়, জমিনের মধ্যে ধন সম্পদ আছে, মানুষের হক, মানুষের জমিনও তোমার কাছে আমানত রাখে, এই আমানত মানুষে জমিনের মধ্যে তোমার কাছে তোমারে বালা মনে করিয়া, সখী মনে করিয়া, ভালো মানুষ মনে করিয়া আমানত তোমার হাতের মধ্যে রাখে। যদি কোনো কারণে বন্দা জমিনও মারা যায় অথবা বন্দায় বলিয়া যায়, আপনার আমার দায়িত্ব হইল সেই আমানত যেটা আছে সেই ব্যক্তির হাওলা আমরা জমিনও করিয়া দিতাম। দেই নিলা আমানত দিতাই, তাও হইলে বলে যাথা মারি আরো আনা যায়নি। দেখ কথাটা হাসান। আমার বুজুর্গণ আমানত, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ফরমায় আমানত শব্দ যেটা, এটার অত্যন্ত অর্থ আছে। আমানতর অর্থ একটা হইল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের মত হইল ধন সম্পদর আমানত, অর্থাৎ ধন সম্পদ যেটা আছে তোমার কাছে, তোমার যে আমানত আছে, তোমার ভাইয়ের আমানত তোমার হাত, তোমার বনির আমানত তোমার হাতের মধ্যে আছে। ও সোনার বাইরে জমিন তোমার বনির আমানতে খেয়ানত করিও না। তোমার বাইর আমানত যেটা তোমার কাছে আছে, তোমার বাইর আমানতরে জমিন কুয়া করিও না, জমিনের মধ্যে তুমি খেয়ানত করিও না। যদি বন্দায় জমিনের মধ্যে আমানতরে খেয়ানত করিলাই, বন্দা জমিন টনে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমারে দড়বাকল করিলাইবা। আমার বুজুর্গণ আল্লাহর হাবিবের ফরমান, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। আমানত সংরক্ষণ করার ক্ষমতা যার নাই, যার মাঝে আমানত রাখার ক্ষমতা নাই, আল্লাহর বান্দা বান্দির কাছে কোনো ঈমান নাই। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। যার মাঝে আমানত সংরক্ষণ করার ক্ষমতা যার মাঝে নাই, আল্লাহর বান্দার মাঝেও ঈমান নাই। এর জন্য আমার বুজুর্গণ প্রকৃত মুমিন মুসলমান ইমানদার মানুষ যারা আছে, এরা জমিনের মধ্যে কোনো সময় খেয়ানতকারী হয় না। ইউতমাউল মুমিনিনা আলা কুল্লি খুলুকিন লাইসাল খিয়ানাতা ওয়াল কিযবি। প্রকৃত মুমিন, প্রকৃত মুমিন মুসলমান ইমানদার মানুষ যারা খেয়ানতকারী ও মিথ্যাবাদী তারা হইতে পারে না। অরিজিনাল ইমানদার, অরিজিনাল মুমিন মুসলমান যাই নইবা, বন্দায় জমিনের মধ্যে কোনো সময় মিছা মাত মাতিত নাই, বন্দায় জমিনের মধ্যে মিছা মাত মাত নাই, মানুষের আমানতরে জমিন বন্দায় খেয়ানত করত নাই। এর জন্য আমার নবী ফরমায়, আদ্দিল আমানাতা ইলা মিন ইতামানাকা ওয়ালা তাকুন মান খানাকা।
আমার নবী ফরমায়, ও মানুষ সকল, তোমার কাছে যদি মানুষের কোনো আমানত থাকে রে, তাহলে সঠিকভাবে তুমি মানুষের আমানত যেটা আছে তাদের হাত দিয়া দে। জমিনের মধ্যে তুমি মানুষের আমানত রে জমিন খেয়ানত করিও না। আমানত দিয়া মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আছে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ একটা আমানত দিছেন। তোমার অঙ্গের মধ্যে একটা আমানত হইল তোমার লজ্জাস্থান। এর জন্য আমার জোয়ান ভাইয়াই, আমার মা বোন হল, তোমার মাঝে আল্লাহ লজ্জাস্থান শরমগা দিছে। জমিন তোমার শরমগার হেফাজত কর। লজ্জাস্থান ইটা হইল তোমার জন্য একটা আমানত, আমানত রে জমিন খেয়ানত করিও না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার নবী ফরমায়, আমার উম্মত যদি জমিনের মধ্যে দুইটা জিনিসের জিম্মাদারি লইয়া মারা যাও, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, তোমাদের জবান যেটা আছে রে, এই জবানের যদি জিম্মাদারি লইয়া জমিন তলে বিদায় নেও, অর্থাৎ জবানের মাধ্যমে মিশা মাত মাতি দেয় নাই, গুনার খাম জমিন করতায় নাই, যদি জমিনের মধ্যে জিম্মাদারি লইয়া মারা যাও তোমার কোনো অসুবিধা নাই। ওয়ামা বাইনা রিজলাইহি, ও আমার উম্মত হল, তোমার দৌড়ানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আমার নবী ফরমায় আদমান লাহুল জান্নাহ, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাইয়াই, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তোমারে আমারে যৌবন যেটাই হইল একটা নিয়ামত, আল্লাহ যৌবন নিয়ামত দান করছে। আল্লাহ কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইরে ভাই ষাটটা প্রশ্ন আল্লাহর যাতে করিয়া বইবা, ষাটটা প্রশ্নের উত্তর যত সময় বন্দায় দিবাই না অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তনে বন্দায় কদম দোলানো সম্ভব নাই। এর মধ্যে একটা প্রশ্ন হইব, আল্লাহ জানাইবা, ও বন্দা ওয়া আন উমরিহি ফিমা আফনা, ও বন্দা আমি আল্লাহ জমিনের মধ্যে তোমার আশিটা বছর জীবন দান করলাম, ও বন্দা তোমার সত্তর বছরের জীবন দান করলাম, এই সত্তর বছরের মধ্যে জমিন কোন কাম করেছো তুমি আমারে কইলাও। ওয়ান শাবাবিহি ফিমা আফনা, ও বন্দা আমি তোমার জমিনের মধ্যে জোয়ানি দান করলাম, যৌবন দান করলাম, যৌবন হইল নিয়ামত, এই যৌবন নিয়ামত জমিনের মধ্যে কোন কাজের মধ্যে ব্যয় খরচ হইলাও। এর কারণে ভাই জোয়ান হল আমার জৌলাতে অনুরোধ হইল, জমিনের মধ্যে কোনো সময় গুনার খামর দিকে অগ্রসর হইল না, সদা সর্বদা দুনিয়ার জমিন আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাই বা সুবহানাল্লাহ।
ওর নিয়ে আমার ওয়াজ ইটা অত লম্বা কিসা ঘটনা হইয়া কোনো লাভ নাই, বুঝতে পারছেন? এখন সুলাইমান নবীর ঘটনা শোনার দিন রইছে না, বুঝতে পারছেন? কোরআন হাদিস নিয়ে আলোচনা করার সময় এই যে আমানত যেটা আছে এটা বড় ইম্পর্টেন্ট সাবজেক্ট। আমি ও এই সিজনের মাঝে আজ সর্বপ্রথম আপনার আরও আমি আলোচনা করি, আর এক দুই দিন আলোচনা করলে আরও তোরা সুবিধা হয়, বুঝতে পারছেন? কারণ এর কারণে আমি ধীরে ধীরে আলোচনা করি আর আপনারা বুঝতে সুবিধা হইতে গেলাম। আমানত, আমানত বহুত জিনিসের আমানত আছে। আমরা তো প্রায় মানুষে আমানতরে খেয়ানত করিলে। সম্মানিত জোয়ান ভাইয়েরা, ও যুবক সমাজ ভাই, আপনি আমার মতন জোয়ান, আমি আপনার হাত ধরিয়া অনুরোধ করিয়ার রে ভাই, আল্লাহ তোমার যৌবন নিয়ামত দান করছেন। জোয়ানির সময় যৌবন আছে, যৌবনের সময় জমিনের মধ্যে গুনার কাম করিয়া তোমার জীবনটা ধ্বংস করিও না। কাল কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও মানুষ যখন বাইর হইবা, আল্লাহ রব্বুল আলামিনে সাত ধরনের মানুষরে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানও যে ময়দানে আসর কোনো মানুষে কোনো মানুষের সাহায্য করা সম্ভব হইত নাই। যখন হযরত ইসরাফিল আলাইহিস সালামে সিংহার মধ্যে ফুঁক মারবা, ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জানাইবা, ও ইসরাফিল আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিনে কিয়ামত সংগঠিত করে লইতাম। ইসরাফিল আলাইহিস সালামে সিংহার মধ্যে ফুঁক মারবা, আসমান থাকতো নাই, জমিন থাকতো নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, কোনো জিনিস থাকতো নাই। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান জমিন সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব, একমাত্র জাইন বাকি রইবা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন থাকবা। এর জন্য ভাইয়ান রে, কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহ ডাক দিলাইবা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, মিনহা খালাকনাকুম, আমার বান্দা বান্দিরে আমি আল্লাহ মাটি দিয়া তোমাদের জমিনের মধ্যে মানুষ বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাইয়া হাশরের ময়দানে উঠাই। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান, হাশরের ময়দান সমস্ত মানুষ নিজ নিজ কবর তনে বন্দা উঠিবায়, কোনো মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষ উঠিবা, পশ্চিম মুখা মানুষে দৌড়াইবা, সমস্ত পৃথিবী ধুমার মতন হয়ে যাইব, চতুর্দিকে কান্দনের সুর আর কান্দনের সুর, সমস্ত মানুষ কবর তনে উঠা লাগবো। আমি নজরুল ইসলাম কিয়ামতের ময়দান বাইর হইব, আপনারা বাইর হইবাই, প্রত্যেক মানুষের জবানে দি একটা শব্দ উচ্চারণ হইব, নাফসি নাফসি নাফসি। আমরা শুধু আমরা নাই রে, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবী অখলর জবান মুবারকে দি এই শব্দটা বাইর হইব। সমস্ত মানুষে ডরাইবা, কিয়ামতের ময়দান মা তোমার দ্বারতনে কবর তনে বাইর হইবা। ও জুয়ান বাইন দিলর খান দিয়া শোনরে, কিয়ামতের ময়দান তোমার মা যে মায় আওলাদ মারা যাওয়ার পরে জমিনের মধ্যে মায় মাথা উঠ করে লইছে, মা জমিনের জনন হয়ে গেছে, পাগল হয়ে গেছে, নীলা ঘটনা আছে নানি। প্রায় সময় দেখা যায় আমার করিমগঞ্জ বাড়িগ্রাম এলাকার মধ্যে আল্লাহর বন্দার একজন ছেলে, ও চব্বিশ তারিখ আমি ওয়াজও যাইমু, আট নয় এগারো দশ এগারো বছরের সন্তান, অপারেশন করাইছেন, খামাইছে না, ছোটবেলা বন্দা মাটির মধ্যে আওলাদ ফসলো, এরপরে ডাক্তারে দেখাইয়া চেন্নাই বেলুর পর্যন্ত নিশ্চয় শেষ সময় সন্তান রে টেকা খরচিয়া বাঁচানি গেছে না। জমিন মা বাবার এক সন্তান ছাড়া দ্বিতীয় কোনো সন্তান নাই এখন পর্যন্ত। আই ছয় সাত মাস হইছে, এখন পর্যন্ত মা জননী জমিন পাগল। কোন কারণে? মার যখন গিয়া নাই, মার যখন হুশায়, মায় ফরমাইল, জাদুমণি বাবা তুমি দুনিয়া তুমি বিদায় নিলাই, আমি মারে কোন কথা হইয়া দুনিয়া তুমি বিদায় নিলাই। এত মায়ার মা, এত মায়ার বাবা, এত মায়ার আওলা, বাইরে কাবতর ময়দান হাসরের ময়দান মানুষ কবর তলে উঠিবা, কোন মানুষের শরীরের মধ্যে কাপড় থাকবে না। মা তোমার দাঁড়তনে বাইর হইবা, বাবা তোমার দাঁড়তনে উঠিবা, মা দৌড়াইয়া যাইবা, বাবা যাইবা, সন্তানে দেখবো আমার মা যাইতেছ, আমার বাবা যাইতেছ, সন্তানে দৌড় মারিয়া মার দ্বারো গিয়া হইব, মা আইখানো যারায় তোমার জাদুমণির একটা বার লোকখানে লইয়া যাও। মাই জানাইবা বাবা রে আই কিয়ামতের ময়দান, ও জাদুমণি আইজ আমারে মা ডাকিও না, আমি মাই ডরাইয়া আল্লাহর সামনে আমি জীবনের হিসাব লইয়া দাঁড়াইতাম কিলা।
আমি ডরাইয়ার আইজ আল্লাহ যদি আমার দড়িলাইন আমার ছুটার কোনো উপায় নাই। সন্তান বাবার নিকটে গিয়া কইব, আব্বা জমিনের মধ্যে Hailakandi টাউন যেদিন গেলায় একটা দিন তোমার জাদুরে গরু রাখিয়া গেলায় না, সঙ্গে নিলায়, আইসটা মাইল লগে নেও। বাবাই জানাইব, ও বাবা।